আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি না সৌদি আরবে যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় আমরা কি করব। তিনটা কাজ কখনই করবেন না। এক নাম্বার, যদি কোনো গাড়ি আপনারা ধাক্কা দেয় ওই গাড়ির ড্রাইভারকে বকাবকি করবেন না। দুই নাম্বার, ওই গাড়ির ড্রাইভারের গায়ে হাত দিবেন না। তিন নাম্বার, ওই গাড়ির থেকে আপনার গাড়িতে কোনো লাঠি নিয়ে কোনো আঘাত করবেন না। গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে, দুর্ঘটনা ঘটলে অবশ্যই আপনি আপনার সেভে চলে আসবেন। আসার পরে আপনি কি করবেন? আসার পরে আপনি পুলিশের কল দিবেন, ঠিক আছে? প্রথম কাজ হবে পুলিশের কল দিবেন। পুলিশে আইসা পর্যবেক্ষণ করবে দুইটা গাড়ির কার বেশি ক্ষতি হয়েছে, কার কম ক্ষতি হয়েছে, কে অসুস্থ হয়েছে। এমনকি যদি কারো পা ভাঙা যায়, হাত ভাঙা যায়, মাথা ফাইটা যায়, আপনি ওরা হসপিটালে পাঠাবেন না। কারণ পুলিশে আসার পরে পর্যবেক্ষণ করার পরে আপনার ওরে ট্রিটমেন্টের জন্য পুলিশে পাঠাইবে। তো আপনার প্রথম করণীয় কাজ হচ্ছে আপনি পুলিশকে কল দেওয়া, ঠিক আছে? সৌদি আরবের মধ্যে যতটা গাড়ি চলে সব কটারই ইন্স্যুরেন্স করা আছে, আরবিতে বলা হয় তামিল। ওই তামিল সব গাড়িরই থাকে। আপনার এক টাকাও জরিমানা দিতে হবে না। যদি পাশের গাড়ির অনেকগুলা ভাঙা যায়, নষ্ট হয়ে যায়, তারপর আপনার এক টাকা জরিমানা দিতে হবে না, কারণ আপনার গাড়ির তামিল থাকে। বেশিরভাগই গাড়ির সৌদি আরবে চলে রাস্তায় ওই গাড়িগুলোর তামিল থাকে। তামিল মানে হচ্ছে ইন্স্যুরেন্স। এই ইন্স্যুরেন্সে আপনার টাকা দিবে। আপনি গাড়ি আরেকটা গাড়ির সাথে ধাক্কা দিয়ে আপনার ওই গাড়িটারে চুরমার করে ফেলছেন, লাখ লাখ রিয়াল জরিমানা আসছে, আপনার টেনশন করা লাগবে না। আপনার গাড়ি যদি তামিল থাকে, ওই তামিল থেকে টাকা ওই গাড়িওয়ালারে দিয়া দিবে। তার জন্য আপনি প্রথমেই ওর সাথে কোনো ঝগড়াঝাটি, গাড়িতে ভাঙচুর, হইচই এগুলা কিছু করবেন না। পুলিশে আসবে, আইসা দেখবে কার বেশি দোষ, কার কম দোষ, তাকে তার পরিমাণ মতো তামিল থেকে টাকা কাইটা আপনারা দিয়ে দিবে, ঠিক আছে? তো এগুলা মাথায় রাখবেন যারা সৌদি আরবে আসবেন, গাড়ি চালাইবেন রাস্তাঘাটে খুবই সাবধানে চালাইবেন, কারণ আপনি হচ্ছে আজনবী, আমি হচ্ছে আজনবী। আজনবী মানে হচ্ছে কি, মানে সৌদি আরবের নাগরিক ব্যতীত যারা সৌদি আরবে কর্মসংস্থান কাজ করে থাকে তাকে বলা হয় আজনবী। তো আমরা যেহেতু আজনবী, আমরা সেই সতর্কভাবে গাড়ি চালাইতে হইব, কারণ যারা সৌদি আরবের নাগরিক তার অগ্রাধিকার অবশ্যই একটু বেশি থাকবে। তারা গাড়ি স্পিডের চার টানবে, স্লো টানবে তাদের ইচ্ছা মতো। তা আমরা আজনবী, আমরা চাইলেই স্পিডে জোরে চলে যেতে পারবো না, ঠিক আছে? তো যারা ড্রাইভারে আসবেন সৌদি আরবে, অবশ্যই এটা মাথায় রাখবেন যে আমরা হচ্ছে আজনবী, আমরা কারোর সাথে মানে ঝগড়াঝাটি বাকবিতণ্ডা আমরা জড়াইতে পারবো না, কারণ এদেশের আইন খুবই কড়া। প্রথমত আপনি রাস্তাঘাটের মধ্যে সাইনবোর্ড আছে, ওই রাস্তায় হরেন বাজানো যাবে না, ওই রাস্তায় স্লো চলা যাবে না, ওই রাস্তায় স্পিডে চলা যাবে না, এরকম নানান ধরনের নির্দেশনা সৌদি আরবের রাস্তায় দেওয়া থাকে। তো আপনারা ড্রাইভার অবশ্যই আপনারা জানেন সব বিস্তারিত, আমি আর আপনাদেরকে কি বলবো। তো একটাই কথা আমি বলবো, সৌদি আরবে গাড়ি চালাইলে ড্রাইভিং করলে অনেক ট্রাপ, কারণ অন্যান্য দেশের মতো সৌদি আরবের আইন না, এদেশের আইন অনেক কড়া। তার কারণে আপনারা খুবই সাবধানে গাড়ি চালাইবেন। আর মূলত এই দেশের মধ্যে বেশিরভাগ মানুষই হচ্ছে আপনার ড্রাইভ করে মহিলারা, ঠিক আছে? তো তারা যেহেতু ড্রাইভ করে একটু তো ব্যাপার আলাদাই, বুঝে নিত আপনারা। অবশ্যই আপনারা যারা গাড়ি চালাবেন তারা খুব সাবধানে গাড়ি চালাবেন, যাতে দুর্ঘটনা থেকে আপনারা এড়িয়ে চলতে পারেন। কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার টাকা দিলে কিন্তু আপনার ওই ফ্যামিলি চলে, আপনার ফ্যামিলির খরচ চলে। তো সেই কথা মাথায় রেখা সৌদি আরবে গাড়ি চালাইলে তাদের নিয়ম শৃঙ্খলা এগুলো মাইনা তারপরে চালাইবেন, ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। কারণ ড্রাইভ এটা একটা ভালো একটা জ্ঞান এবং দক্ষতার প্রয়োজন হয়। কারণ ড্রাইভ করতে গেলে আপনার অবশ্যই অনেক অনেক দক্ষতার দরকার। তার কারণে আপনারা সৌদি আরবে যারা আসবেন মাথায় চিন্তা রাখবেন, যদি দুর্ঘটনা ঘটে যায় আপনি ঘাবড়াইবেন না, আপনার ইনশাল্লাহ তামিল আছে, আপনার পুলিশে আইসা এটা সমাধান করবে। আপনি নিজে নিজে কোনো রকমে এটা সমাধান করতে যাবেন না। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমি সৌদি আরবে আছি, আমার তো সৌদি আরবের ইনফরমেশন তথ্যগুলো আমার এই ইউটিউবে পাবেন মেঘনার চরে। আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।